নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, এই মুহূর্তের যেটা সবথেকে বড় খবর, যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের নাম্বার 2 সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনে মিলেই নির্বাচন কমিশনে যাচ্ছেন, দুজনে মিলেই দিল্লি যাচ্ছেন এবং সেই তারিখটা হচ্ছে 2 ফেব্রুয়ারি, অর্থাৎ আর কদিন পরেই মমতা অভিষেক জুটি দুজনে মিলে একেবারে দিল্লির নির্বাচন কমিশনে গিয়ে ঢুকছেন। কিন্তু এইখানেই খবরটা শেষ হচ্ছে না। খবর হচ্ছে যে তৃণমূল নেত্রী এবং সেনাপতি দুজনে তো দিল্লি যাচ্ছেন, কিন্তু সঙ্গে লাখ লাখ তৃণমূল কর্মী সমর্থক যাচ্ছে না, যাচ্ছে সব মিলিয়ে মোটে 15 জন। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে হুমকি হুঁশিয়ারি জ্ঞানেশ কুমারকে দিয়েছিলেন, সেই হুমকি হুঁশিয়ারির ফল যেটা বেরোলো সেটা হচ্ছে যে ওই যে কথায় আছে না যে খোদা পাহাড় নিকলা চুহা, তো চুহা মানে ওই 1 লাখের বদলে 15 জনকে নিয়েই তৃণমূলকে নির্বাচন কমিশনের কাছে যেতে হচ্ছে, নির্বাচন কমিশনের দ্বারস্থ হতে হচ্ছে। আর এটাই হচ্ছে সব থেকে এই খবরের বড় মোচড়। বন্ধুরা, আপনাদের আগেই জানিয়েছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি যাবেন, কিন্তু প্রথমে যেটা ঠিক ছিল যে তিনি সংসদ ভবনে যাবেন, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় সংসদ ভবনে গিয়ে মোদি বিরোধী যেসব দলের নেতারা তাদের সঙ্গে কথা বলবেন, তাদেরকে দিয়ে কি করে সংসদে এসআইআর এর বিরোধিতায় মুখর হওয়া যায় সেই ছকটা কষে রেখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু ওই যে কথায় বলে না যে কপালে না থাকলে ঘি ঠকঠকালে হবে কি, তো সেরকমই ব্যাপার যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এতটাই দুর্ভাগ্য যে যেদিন তিনি দিল্লি সংসদ ভবনে যাবেন সেদিনই কিন্তু রীতিমতো খারাপ খবর চলে এলো। সকাল সকাল বিমান দুর্ঘটনায় মারা গেলেন এনসিপি নেতা অজিত পাওয়ার। আর সেই খবরের পরেই মমতা বন্দ্যোপাধ্যায় তার দিল্লি সফর পিছিয়ে দিলেন। আর যখনই তিনি তার সফর পিছিয়ে দিলেন ঠিক তখনই যেটা দেখা গেল, নির্বাচন কমিশনের তরফে একটি চিঠি এসে পৌঁছলো, যে চিঠিতে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের কয়েকজন মৃত ভোটারকে দেখা করার জন্য অনুমতি দিল নির্বাচন কমিশন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনের কাছে দেখা করার জন্য আর্জি জানিয়েছিলেন, আর্জি জানিয়ে চিঠি লিখেছিলেন, আর সেই চিঠিরই উত্তর নির্বাচন কমিশন দিয়ে দিল। তার মানে বন্ধুরা কি দাঁড়াচ্ছে? তার মানে বন্ধুরা যেটা দাঁড়াচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে ঠিক করেছিলেন যে সংসদে গিয়ে বিরোধীদের মতামত নেবেন, অর্থাৎ মোদী বিরোধী দলগুলোর নেতাদের সঙ্গে কথা বলবেন, আর সেই ফাঁকে তিনি নির্বাচন কমিশনের কাছে আর্জি জানিয়ে রাখবেন, চিঠি দিয়ে রাখবেন, দরখাস্ত দিয়ে রাখবেন, যাতে নির্বাচন কমিশন দেখা করার জন্য সময় দেয়। আর সেই সময়টাই কিন্তু নির্বাচন কমিশন দিয়ে দিয়েছে এবং সেই সঙ্গে শর্তে যেটা জানিয়ে দিয়েছে যে জনা 15 লোককে নিয়েই মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্বাচন কমিশনের দফতরে ঢুকতে হবে, অফিসে ঢুকতে হবে, ওই লাখ টাক নয়, অল্প কিছু মানুষকে সঙ্গে নিয়েই তাকে জ্ঞানেশ কুমারের সঙ্গে দেখা করতে হবে।
আর এখানেই যেটা প্রশ্ন উঠছে যে নির্বাচন কমিশন কি ভয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করার সময় দিল? মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় তো হুঁশিয়ারি দিয়ে রেখেছিলেন যে পশ্চিমবঙ্গে যেভাবে এসআইআর হচ্ছে এইভাবেই যদি চলতে থাকে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি যাবেন এবং সঙ্গে লাখ লাখ তৃণমূলের কর্মী সমর্থকরাও যাবেন। কিন্তু বাস্তবে তো সেটা হচ্ছে না। বাস্তবে যেটা দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই নির্বাচন কমিশনের দফতরে ফের যাচ্ছেন ঠিকই, কিন্তু সঙ্গে তো লাখ লাখ তৃণমূলের কর্মী সমর্থক যাচ্ছে না। এখন হতে পারে যে নির্বাচন কমিশনকে তৃণমূলের পেশি শক্তি দেখানোর জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের কিছু কর্মী সমর্থককে নিয়ে ওই নির্বাচন কমিশনের অফিসের সামনে দাঁড় করিয়ে দেবেন, কিন্তু জ্ঞানেশ কুমারের নির্বাচন কমিশন যেটা জানিয়ে দিয়েছে যে 15 জনকেই তারা ঢুকতে দেবেন, 15 জনের বেশি কিন্তু নির্বাচন কমিশনে ঢোকা যাবে না। এখন এই 15 জনকে বাড়ানো যায় কিনা সেই চেষ্টা হয়তো তৃণমূল অবশ্যই করবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়রা অবশ্যই করবেন, কিন্তু তার রেজাল্ট কি হবে, তার ফল কি হবে সেটা এখনই বলা যাচ্ছে না। তবে রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে আসলে নির্বাচন কমিশন মমতা বন্দ্যোপাধ্যায়কে 15 জন নিয়ে যে কমিশনে দেখা করার সুযোগটা দিল, তাতে আসলে যাতে সাপও মরে লাঠিও না ভাঙে সেই চালটা কিন্তু দিয়ে বসলো। কিভাবে সেই চালটা দিয়ে বসলো? আসলে রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে 2 তারিখে সময় দেওয়া হয়েছে তাতে যে মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূলকে নির্বাচন কমিশন ঠুটো জগন্নাথ করে দিতে চাইছে সেটা পরিষ্কার। কেননা এরই মধ্যে এসআইআর এর শুনানি প্রায় শেষের দিকে চলে এসছে এবং যখন মমতা বন্দ্যোপাধ্যায় ইলেকশন কমিশনে গিয়ে তার বিভিন্ন দাবি দাওয়াগুলো জানাবেন তখন তো ইলেকশন কমিশন আরও কিছুদিন সময় চাইবে, বলবে যে দেখছি দেখব। আর এই করে করেই এসআইআর এর যে পশ্চিমবঙ্গের শুনানির শেষ দিন, সেই শেষ দিনটা পেরিয়ে যাবে, তারপরে পুরো খেলাটাই থাকবে কমিশনের হাতে। তখন কিন্তু আর মমতা বন্দ্যোপাধ্যায় এই বলে মানুষকে ইলেকশন কমিশনের বিরুদ্ধে খচাতে পারবেন না যে ইলেকশন কমিশন দেখাই করছে না, ইলেকশন কমিশন কোনো কথাই শুনছে না। ইলেকশন কমিশন তো পাল্টা বলবে যে আমরা তো আপনাদের দেখা করার সুযোগ দিয়েছি, কথা বলেছি আপনাদের সঙ্গে, আপনাদের দাবি দেওয়া সবই শুনেছি। তো এই যে একটা চাল ইলেকশন কমিশন দিয়ে বসলো, তাতে আখেরে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হিতে বিপরীত হয়ে গেল সেটা হয়তো খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ও বুঝতে পারছেন। কেননা এর থেকে ভালো ছিল যদি ইলেকশন কমিশন সময় না দিত, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়রা মানুষকে বলতে পারতেন যে দেখুন ইলেকশন কমিশন ভয় আমাদের সঙ্গে কথা বলছে না। কিন্তু না, তৃণমূল কিংবা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি চলেন ডালে ডালে, তাহলে ইলেকশন কমিশন যেন চলছে পাতায় পাতায়। মমতা বন্দ্যোপাধ্যায় যখনই কোনো একটা প্যাচ কষছেন তখনই দেখা যাচ্ছে যে ইলেকশন কমিশন পাল্টা প্যাচ কষে দিচ্ছে। কেন বলছি এই কথা? খেয়াল করে দেখুন যে সুপ্রিম কোর্ট যখন নির্দেশ দিল যে সমস্ত আনম্যাপড এবং লজিক্যাল ডিসক্রিপেন্সির ভোটারদের নাম তালিকায় প্রকাশ করতে হবে, তখনই কিন্তু ইলেকশন কমিশন পাল্টা চাল দিয়ে আরও একটা কাজ করে ফেললো। সেটা হচ্ছে যে যে 1,30,00,000 ভোটারের নাম লজিক্যাল ডিসক্রিপেন্সিতে ছিল সেই তালিকাটা বাড়িয়ে 1.5 কোটি করে দিল। অর্থাৎ ইলেকশন কমিশন যেসব নামকে লজিক্যাল ডিসক্রিপেন্সির গুরুতর পর্যায়ে রাখছিল না, সেই সব নামকেও পর্যন্ত সেই তালিকায় ঢুকিয়ে দিল। এখন এতে তৃণমূলের একাংশ নেতারা যেটা বলছেন যে এটা ভালোই হয়েছে, কেননা ইলেকশন কমিশন যত লোককে ডাকবে ততই মানুষ ইলেকশন কমিশনের উপরে খোঁজবে, আর যতই মানুষ ইলেকশন কমিশনের উপরে খোঁজবে ততই তৃণমূলের লাভ হবে। কিন্তু এর উল্টো চাপটা তৃণমূলের নেতারা বুঝতে পারছেন না। তারা যেটা বুঝতে পারছেন না যে যত বেশি লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম তালিকায় প্রকাশ পাবে ততই তো বেশি করে ভোটারের নাম বাদ যাওয়ার সম্ভাবনা থাকবে, আর সেই ভোটার কারা বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন। ফলে এই যে নির্বাচন কমিশনের মমতা বন্দ্যোপাধ্যায়কে সময় দেওয়া, সেই সময় দেওয়ার পেছনেও একটা খেলা আছে, খেলা তো নিশ্চয়ই আছে। আর সেই খেলাটা কি? তো বন্ধুরা, আপনারা জানেন যে এই এসআইআর মামলার পরবর্তী শুনানি কিন্তু ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহেই রয়েছে। অর্থাৎ সুপ্রিম কোর্টে পরবর্তী শুনানির আগে ইলেকশন কমিশন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়দের সঙ্গে দেখা করে সুপ্রিম কোর্টের কাছে এইটা পরিষ্কার রাখছে যে আমরা কিন্তু বিরোধীদের কথা শুনছি, আমরা কিন্তু তৃণমূলের বক্তব্য শুনেছি, দাবি দাওয়া শুনেছি, এমনটা নয় যে শুধুমাত্র আমাদের ইচ্ছে মতো কাজ করে গেছি। যতবার অভিষেক বন্দ্যোপাধ্যায় কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়রা আমাদের সঙ্গে কথা বলতে চেয়েছে, আমরা তাদের সঙ্গে কথা বলেছি, দেখা করেছি, তাদের দাবি দাওয়া শুনেছি। এই পয়েন্টটা কিন্তু সুপ্রিম কোর্টের জন্য ইলেকশন কমিশন রেডি রাখছে, যাতে রাজ্য সরকার অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে গিয়ে এটা না বলতে পারেন যে ইলেকশন কমিশন নিজের মর্জি মতো কাজ করে যাচ্ছে, নিজের মর্জি মতো এসআইআর করে যাচ্ছে, পশ্চিমবঙ্গের মানুষকে সমস্যায় ফেলছে। তো এইখানেই কিন্তু আসল খেলাটা নির্বাচন কমিশন খেলে দিয়েছে। তো বন্ধুরা, এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচন কমিশনের প্যাচে পড়ে ঘোল খাওয়া, এ নিয়ে আপনারা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।